সম্মানিত দর্শক মণ্ডলী।
আচ্ছা ভাই।
জি ভাই।
তুমি কি কোনো ডায়লগ জানো?
ডায়লগের মধ্যে
আনকমন কোনো ডায়লগ দিতে পারো আমাদেরকে?
আনকমনের মধ্যে একটা ডায়লগ পারি।
হ্যাঁ।
যেটা আমি দীর্ঘ অনেক দিন চেষ্টা করার পরে আমি ওইটা অনেক আমার নিজের আয়ত্তে আনতে পারছি।
হ্যাঁ।
তো ওইটা যদি শুনতে চান তাহলে আমি শোনাতে পারি।
অবশ্যই অবশ্যই আমরা শুনতে চাই।
তাহলে শুনে না, আমি বলি।
জি বলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই তো দুদিন আগে একটি মেয়ে ধর্ষণ হলো। এখন সেই মেয়েটির কি হবে? কে নেবে তার দায়ভার? আমরা যদি কখনো ক্ষমতায় যেতে পারি, Mynalকে রিমান্ডে নিয়ে দেখে দেব Mynalের তেল কত হয়েছে, সেই তেল দিয়ে বাংলাদেশের জ্বালানির ঘাটতি মেটাবো। আমি আর কথা দিচ্ছি, আমরা যদি কখনো ক্ষমতায় যেতে পারি, বাংলাদেশের কোনো পাকা পায়খানা থাকতে পারবে না। সবাই ইন্ডিয়ার মতো খাল পাতারে পায়খানা করবে, চক পাতারে পায়খানা করবে, জৈব সারের ঘাটতি মিটবে। আমি আরো কথা দিচ্ছি, বাংলাদেশের যত পাকা রাস্তা আছে সব ভেঙে ফেলবো, সেখানে খাল খনন করব, সেখানে নৌকো চলবে, কোনো যানজটের ঘাটতি থাকবে না। Thank you.
ওকে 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 ওকে, এতক্ষণ আমরা হাসি থামায় রাখতে পারি নাই, তাই না কাকা? সে হয়েছে না কাকা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অনেক সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে, খুব।